তিনি ছিলেন বিলাসী জমিদার। বড় ভাই ও বাবার মৃত্যুর পর অল্প বয়সে ছয় লাখ বিঘা জমির বিশাল এলাকার জমিদারির দায়িত্ব ন্যস্ত হয় তার উপর। কিন্তু উত্তরাধিকার সূত্রে এত ভূসম্পত্তির মালিক হয়েও চরম ভোগবিলাসে মত্ত হয়ে পড়েন তিনি। নারীর প্রতি ছিল প্রবল টান। নিজেই লিখেন, সর্বলোকে বলে হাসন রাজা লম্পটিয়া। একদিন চোখে পড়ল দিলারাম নামের সুন্দরী এক হিন্দু যুবতী। রূপে মুগ্ধ হয়ে বিলিয়ে দিলেন নিজের গলার সোনার চেইন। সুদর্শন জমিদারের অমূল্য উপহার পেয়ে দিলারামও তাকে হৃদয় বেদিতে পূজার আসনে বসালেন। প্রেমে মজে হাসন রাজা লিখলেন, ধর দিলারাম, ধর দিলারাম, ধর দিলারাম ধর, হাসন রাজারে বান্ধিয়া রাখ দিলারাম তোর ঘর।
ধর দিলারাম ধর দিলারাম ধর, হাসন রাজা রে বাইন্দা রাইকো দিলারাম তোর গরু।
কিন্তু পারিবারিক অভিজাত্য ও বংশগৌরবের কথা ভেবে যুবক জমিদারের মা দিলারামকে গ্রাম ছাড়া করলেন। মায়ের উপর রাগ করে হাসন রাজা নারী আসক্তি আরো বাড়িয়ে দেন। বাইজি আর আকণ্ঠ শরাবে ডুবে গেলেন। প্রতি বর্ষায় নৌকার বহর নিয়ে চলে যেতেন হাওরে। থাকতো নাচ গানের ব্যবস্থা। এরপর লখনৌ থেকে আসা সুন্দরী বাইজি পেয়ারির প্রেমে মজে পড়েন তিনি। পেয়ারি রূপে মুগ্ধ হয়ে তিনি লিখেন, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, হাসন রাজা পেয়ারির প্রেমে মজিল রে।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে।
আর এভাবেই প্রজাদের কাছ থেকে দূরে সরে যান হাসন রাজা। পরিচিত হয়ে ওঠেন অত্যাচারী নিষ্ঠুর জমিদার হিসাবে। মা দেখলেন ছেলে যেভাবে এগোচ্ছে পতন অনিবার্য। ছেলেকে বিকৃত পথ থেকে ফিরিয়ে আনতে একদিন বাইজির ছদ্মবেশে মা নিজেই ছেলে জলসাঘরে গিয়ে হাজির হন। মায়ের পায়ে পড়লেন জমিদার হাসন। লজ্জায় ও মনকষ্টে নারী ও নেশার পথ থেকে অনেকটাই ফিরে আসে। এরপর আধ্যাত্মিক এক স্বপ্ন দর্শন জীবনকে আমূল পাল্টে দেয়। শুধরাতে শুরু করলেন নিজের ভুল ত্রুটি। সাধারণ হয়ে ওঠে পোশাক আশাক ও চলাফেরা। প্রজাদের খোঁজ খবর নিতে থাকেন। মগ্ন হলেন সৃষ্টিকর্তার প্রেমে। রচনা করেন একের পর কালোত্তীর্ণ গান। লোকে বলে বলে রে, ঘরবাড়ি ভালা না আমার,
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কানাই তুমি খেল খেলাও কেনে, মাটিরও পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে,
বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
আগুন লাগাইয়া দিল কনে,
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে।
সোনাবন্ধে আমারে দেওয়ানা বানাইলে সহ অসংখ্য বিখ্যাত গান। ছেড়ে দেন জীব হত্যাও। গানে প্রকাশ পেতে থাকে অতীতের ভুলগুলো। লিখেন, একদিন তোর হইব রে মরণ। তাকে বৈরাগ্য পেয়ে বসে। বাউল হয়ে উদাসীন হয়ে যান বিষয় সম্পত্তি নিয়ে। সম্পত্তি বিলি বন্টন করে পুরোপুরি দরবেশ জীবনযাপন শুরু করেন। প্রতিষ্ঠা করেন Hason M E high school, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান ও আখড়া। হাসনকে বাউলা কে বানিয়েছে সে কথা সরাসরি লিখে না গেলেও অদৃশ্য নিয়ন্ত্রকের হাতে বাঁধা ঘুড়ির কথা বলেছেন তিনি। আসলে হাসন রাজা ছিলেন অতি সুদর্শন। লম্বা দেহ, সুচালো খাড়া নাক, জ্যোতির্ময় পিঙ্গলা চোখ এবং ঘন চুলের কারণে অনেকের মধ্যেই তাকে আলাদা করে চোখে পড়ত।
তার এই অপূর্ব দৈহিক গঠন চরম আকর্ষিত করে তুলত নারীদের। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বন্ধুদের সাথে শেয়ার করে সামাজিক কাজে লেগে পড়ুন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন।